হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমি খুব ভালো আছি। Protap সিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে খুবই ধন্যবাদ। প্লিজ বন্ধুরা ব্লগটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ চাল বাচ্ছে, ওর কাছে যাই দেখি কি বলে। কি করছো?
চাল বাটছি।
চাল বাচ্ছ, চালের মধ্যে কাঁকড় আছে নাকি?
হ্যাঁ,
তাই কি মেনু হচ্ছে
কি হচ্ছে বলো তো?
বলো? আজকে কি মেনু আছে দুপুরে
তুমি তো জানো
বলো, তোমার মুখ থেকে আবার শুনি। বলো বলো,
আজকে মেনু হচ্ছে চিকেন।
চিকেন কি হবে? চিকেনের ঝোল হবে না কষা হবে?
ঝোল না,
তাহলে কি বলো বলো বলো, থমকে থমকে বলছো কেন?
তুমি বলে দাও বন্ধুদেরকে কি হবে।
আজকের মেনু হচ্ছে চিকেন, মানে চিকেনের ঝোল করবো হালকা মাখা মাখা। হেভি ইন্টারেস্টিং একটা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ দেখতে থাকো। শুরু করলাম। তোমাদের দিদিভাই রান্না চাপিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কাঠের জাল, আমাদের গ্যাস ফুরিয়ে গেছে এখন। আজকে আবহাওয়াটা খুবই একটু খারাপ আছে, চারদিকটা একটু ঘুরিয়ে দেখে দিই। দেখো বন্ধুরা, আবহাওয়াটা খুবই মেঘলা মেঘলা আবহাওয়া, তাকে এখনো রোদ্দুর উঠে নাই এখনো। তা বন্ধুরা গরম পড়েছে কেমন বলো? গরম প্রচন্ড পড়েছে, তা আজকে একটু ঠান্ডা আবহাওয়া আছে। আজকে খুবই ভালো।
প্রচন্ড গরম,
তোমাদের দিদিভাই বলছে প্রচন্ড গরম, রাতে ঘুম হচ্ছে না। দেখতে থাকো প্লিজ বন্ধুরা ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা এত গরম পড়েছে, তোমাদের দিদিভাই শুধু জল খাচ্ছে, শুধু জল খাচ্ছে।
গরমে জল খেতে হয় বেশি।
ডাক্তার বলেছে না তুমি নিজে থেকে বলছো বলো?
আমি নিজে থেকে বলছি, ডাক্তারে বলেছে জলটা বেশি প্রয়োজন জানো খাবারের থেকে।
জল, তোমাদের দিদিভাই বুঝে গেছে জল খাওয়া শরীরের পক্ষে কত ভালো। তা বোতলটা দেখি,
খাবে তুমি জল?
খাবো না তোমাকে দেখাবো। এই যে তোমাদের দিদিভাই দেখো এই বোতলটা কিনেছে জল খাওয়ার জন্য, বলছে 5 বোতল করে জল খাবো দিনে। এটা 1 লিটারের বোতল দেখতে পাচ্ছ, বলছে 5 বোতল করে জল খাবো। জল খাওয়াটা ভালো। ওই তো দেখো তোমার দিদিভাই চেহারাটা যদি একটু ভালো হয়, জল খেয়ে জল খেয়ে চেহারা দেখতে পাচ্ছ কত সুন্দর চেহারা।
আমি রোগা বললে তুমি আমাকে রহস্য করছো, ঠাট্টা করছো আমাকে নিয়ে।
তা কি করবো তোমাকে নিয়ে, কিন্তু রোগাই।
তা বন্ধুরা ভিডিওগুলো দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এরকম ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো, এরকম ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা দেখতে থাকবে,
অবশ্যই দেখবে, তোমাদের খুব ভালো লাগবে।
লাইক কমেন্ট করবে। এখনো ভিডিও বাকি আছে, এখনো এখানেই শেষ করছি না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভাত রেডি করে ফেলেছে, দেখতে পাচ্ছ? ভাত হয়ে যায়,
না এখনো হয়নি, আর একটু হবে,
কত দেরি আছে?
এখন একটু দেরি আছে।
দেখো বন্ধুরা, এত গরমেও তোমাদের দিদি ভাই কাঠের চালে রান্না করছে, খুবই কষ্ট করছে। গরম করছে,
করছে তো,
গরম করছে,
হ্যাঁ করছে।
প্রচন্ড গরম করছে। এত ধোঁয়া হচ্ছে কেন গো? আরে
কাঠের জালে ধোঁয়া হবে না,
তোমাদের দিদিভাই রান্না করছে আর পাখা চালাচ্ছে, আর এসে বসছে শুধু, আর আবার পাখা চালাইছে। আর শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো। বাবরে গরম। একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, একটু জল খাও,
জল খেলাম তো,
আবার খাও, গরম করছে তোমাকে। এই এক বোতল তো হয়েছে।
আবার একটু পরে খাবো, একটু পরে খাবো জল।
হ্যাঁ একটু পরে খাবে। শো শো, শুয়ে পড়ো।
তুমি রান্নাটা করে দেবে?
আমি আজকে রান্নার ধার দিয়ে যাবো না, আজকে খুব গরম আছে। আমি পাখার তলায় বসে থাকবো, তুমি আমাকে রান্না করে খাওয়াবে। তোমাকে আগের বারেও প্রত্যেক দিন মাংস রান্না করে খাওয়াইছি, আজকে তুমি খাওয়াবে মাংস রান্না করে, ঠিক আছে?
তুমি একবার যাও, গিয়ে দেখো কেমন গরম, যাও।
গরম আমি ওই দিয়ে কি মারাবো না, গ্যাস হলে করতাম।
নিজের সুখটা খুব জানে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এত গরম করছে। হ্যাঁ তোমাদের গরম করছে।
গরম করছে।
ওই বাবরে কি আগুন জ্বলছে।
তুমি এসে একবার রাঁধতে এখানে।
তুমি থাকো। আলু ভাজা শুরু করে দিয়েছে,
কেমন রান্না আমি জানি না,
খুব সুন্দর রান্না হবে।
তুমি তো রান্না, আমি তো রাঁধি না, মাংস হলেও
হ্যাঁ আমি তো ঘরে ঘরে থাকি না।
না ধরে মাংস রান্না
আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। হেভি করে রান্না করবো, ঠিক আছে? রিচ করে একদম, যেন হাত চেটে খাই, কবজি ডুবিয়ে ভাত খাবো আজকে, ঠিক আছে?
আমি রাঁধতে পারছি না গরমে, যেমন হবে তেমন খাবো।
তুমি তাই করো, যা রান্না হবে তাই খাবো।
ঠিক আছে।
পেঁয়াজ দিয়ে দিয়েছে। হেভি সুন্দর কালার, ওয়াও,
কে রাঁধছে?
জবাব নাই। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আলু সেদ্ধ ভাত নিয়ে বসে পড়েছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ।
কি কি দিচ্ছ? কাঁচা লঙ্কা, পেঁয়াজ। হ্যাঁ, তা একটু মাংস কষা নিলে হতো না?
না
হ্যাঁ
না, আলু ভাতে ভাত ভালো, আলু সেদ্ধ।
ঠিক আছে, এটা খাও এখন, তারপরে তরকারি হলে তোমার 1:30 2টোর সময় খাবে।
তুমি খাবে না ভাত?
আমি খাবো না, আমি একবারে মাংস দিয়ে খাবো।
তুমি বসে থাকো এখন দুটো পর্যন্ত।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নিচ্ছি কিন্তু।
লবণ দিতে ভুলে গেছিলাম।
খাও খাও খাও। হ্যাঁ কেমন দিচ্ছে, খাও। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। ঝোল টক বক করে ফুটছে দেখতে পাচ্ছ বন্ধুরা। রান্না রেডি। এবার স্নান টান করে খাওয়া দাওয়া শুরু করবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কত পাতা পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচন্ড পাতা পড়েছে।
হ্যাঁ পাতাই বাবা।
এবারে স্নান করে নেবে, ঝাঁটি দেওয়া হয়ে গেল, ঠিক আছে?
হুম।
দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো, খিদে পেয়ে গেছে। মাংস রান্না করেছো, আমার তো লোলা ডক ডক করছে ভাত খাওয়া বলে। বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের দিদিভাই মাংস দিচ্ছে আমাকে।
আর দেবো নাকি দেখো।
আর দাও, বেশি করে দাও, দু পিস দাও আরো। অনেক খেপুকে দিয়েছো, খাচ্ছে।
হুম।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করছি।
এই যে
শুরু করো। গরম গরম মাংসের ঝোল ভাত, আর কিছু করিনি।
যা গরম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
হাই বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করছি, সবাই চলে এসো আজকে আমাদের বাড়িতে, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো। হাই বলে দাও।
হাই বলো।
হাই।
খাওয়া দাওয়া শুরু করছি বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়াটা দেখাচ্ছি না।